এখন কথা হলো, আল্লাহকে বেজার কেন করব না, দুনিয়াওয়ালাদের বেজার করব কেন? এর একমাত্র কারণ, দুনিয়ার সবাই হলো স্বার্থপর, আর আমার আল্লাহ হলেন কোনো স্বার্থ নাই, অতি আপন, অতি দয়াময়। আমার আল্লাহর মতো নিঃস্বার্থ আমার আপন আর কেউ নাই। দুনিয়াতে সব স্বার্থপর। হিসাব করে বের করছিলাম, দুইজন আছে ওর স্বার্থ বোধহয় নাই। সোনার বাংলায় তাকায় দেখলাম এরাও স্বার্থপর। একজন হলেন মা আর একজন হলেন বাবা। বাংলাদেশে তাকায় দেখলাম মা বাবা স্বার্থের টানে সন্তানকে জবাই করে দেয়। এই ঘটনা কি ঘটে নাই?
ঘটেছে।
কথা বলেন না কেন? লজ্জায় বলতে মনে চায় না, বুঝাবার জন্য বলি। কত বড় নির্লজ্জ বাবা হইয়া তার মেয়েকে হোটেলে নিয়ে বলে, আজকের রাতের জন্য তুমি আমার মেয়ে না, স্ত্রীর সমান হয়ে থাকবে। কথাগুলো বলতে লজ্জা লাগে, কিন্তু না বলিয়াও পারি না রে বাবা। দেশের এই হালাত কেন, এত দুরবস্থা কেন? বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। জুলাই স্বাধীন করলা, তারপরেও কেন বাবার সামনে